এই ওয়াসিম টোকাইয়ের বাচ্চা টোকাই, সকল শাকিবিয়ানদেরকে তুই গালি দিছস একটা জঘন্য ভাষায়। তুই বলতাছস যে তোদের হিরো, তোদের নায়ক। এই বেইমানের বাচ্চা বেইমান, যদি শাকিবিয়ানদের নায়ক হয় তাহলে তুই এতদিন কি করছ? তুই এতদিন কার দালালি করছ? এতদিন কার পা চাইটা তুই ডলার কামাইছ? এই ফকিন্নির পোলা, তুই যেটা টোকাই এটা কিন্তু তোর কথাবার্তায় বোঝা যায়। তুই টিকবি না অনলাইনে, আমি তোর চ্যালেঞ্জ করলাম। এই ফকিন্নির পোলা ওয়াসিম, তুই অনলাইনে টিকবি না। আরিয়ান নাই, ইকবাল নাই, শাকিব খানের পিছনে এবং শাকিব খানের ভক্তদের পিছনে যে লাগছে এই পর্যন্ত সেই নাই হয়ে গেছে অনলাইন থেকে। তুইও থাকবি না। তোর ডেট দিলাম সর্বোচ্চ 3 মাস। 3 মাসের মধ্যে তোর অবস্থা কি হয় তুই শুধু দেখ ফকিন্নির বাচ্চা। তুই এখন তোর রায়হান রাফি বাপের পা চাটতাছস, রায়হান রাফিকে নিয়ে তুই কন্টেন্ট বানাস, শাকিব খানের বাদ দা, এখন তুই রায়হান রাফির চামচামি করতাছস। ফকিন্নির পোলা এখন বলতাছস তোদের হিরো, শাকিব খানের ভক্তদের হিরো হয়। তুই কে? তুই এতদিন কি করছ? তুই এতদিন শাকিব খানের পা চাইটা, শাকিব খানের ভক্ত তুই আগে ছিলি ফকিন্নির পোলা হন। এই ওয়াসিম ফকিন্নির বাচ্চা, আমি তোকে বলতাছি, তুই আগে শাকিব খানের সত্যিকারের ভক্ত ছিলি যখন তোকে কেউ চিনতো না। এখন তুই মোটামুটি একটা পরিচিত হয়েছে বিভিন্ন, মানে অনেকদিন যাবৎ তুই কুত্তার মতন গলা পিটাইতাছস, এই জন্যে তোর কিছুটা পরিচিতি এখন আইছে। পরিচিতি আসার সাথে সাথে তুই পোল্টি লইয়া ফেলাইছস, সাথে সাথে তুই কুত্তা হয়ে গেছস। এমন কুত্তা হইছস যাদের পা চাইটা তুই তোর পেজ দাঁড় করালি মোটামুটি, তাদেরকে তুই এখন গালি দিতাছ। আর তোর পেজ কি দাঁড়াইছে ফকিন্নি? তোর ভিউ আসে কয়টা? 1000, 1500, 2000, 3000, এগুলা কোনো ভিউ? তুই এতদিন যাবৎ কন্টেন্ট বানাইতাছস, তোর এতদিনে কম করে হলেও প্রতিটা ভিডিওতে 40-50 হাজার ভিউ আসার কথা, কিন্তু তুই যেটা অসভ্য বেদব এই জন্য আসে না। তোকে একবার যে চেনছে সে তোর ভিডিও দেখে না, তোকে রিপোর্ট মেরে ব্লক করে রাখছে। একমাত্র তোর এই চামচামির লিগা তুই যেটা অসভ্য বেদব এই জন্যে, তা নাহলে তোর ভিডিওতে এতদিন 40-50 হাজার ভিউ অটোমেটিক চলে আসতো। যেহেতু তুই 3-4 বছর যাবত এক টানা কাজ করতাছস, এতদিনে তোর ভিডিওতে অনেক অনেক ভিউ থাকার কথা, কিন্তু সেটা না, একমাত্র তোর অসভ্যতার কারণে এই যে 1000, 2000, 5-6 হাজারের মধ্যে তুই সীমাবদ্ধ থাকোস।
তুই যে একটা বাইনচোদ, এটা তুই প্রমাণ করছ। তুই ফারজানাকে গালি দেস, তুই শাকিব খানের ভক্তদেরকে অর্থাৎ শাকিবিয়ানদেরকে গালি দেস। তুই নিজেও আগে Shakibian বলে নিজেকে দাবি করতি, এখন তুই চাঙ্গে উঠা গেছস, বলতাছ আমার যোগ্য, আমি যোগ্য সম্পূর্ণ, এই জন্য রায়হান রাফি আমাকে ডাকছে। এই ফকিন্নির পোলা, তোকে রায়হান রাফি কবে ডাকছে? অনেকগুলা Shakibian ওইখানে গেছে, সেই সাথে তোরা দাওয়াত দিছিল। তুই যেহেতু ভিডিও বানাস, সামনে থেকে তুই পাবি না। তুই যে একটা বাইনচোদ, এটা এখন সবাই বুঝে গেছে। তুই যে টোকাই, এটা এখন সবাই জানে। তুই যে 50 টাকার ফকিন্নি, এটা এখন সবাই বুঝে গেছে। তোকে যদি কেউ 50 টাকা দিয়ে বলে আমার পক্ষে কথা বলতে, তুই ফকিন্নির পোলা সেটাই বলবি, তুই সেটাই করবি। শালা নরসিংদী গোয়াল থেকে বৈশা বৈশা ভিডিও বানাও, সাহস থাকলে ঢাকায় ঢাকা আইসা এসব কথা বল। রাস্তার মধ্যে দাঁড়াইয়া পারলে শাকিব খানের ভক্তদের নিয়ে একটা বাজে কথা বল, তারপর দেখ ফকিন্নির পোলা তার কি অবস্থা হয়। সকল শাকিবিয়ানদেরকে বলতে চাই, এর ভিডিও যদি আপনাদের সামনে আসে দেখবেন না। এই যে নিউজ দিব, এইসব নিউজ আপনারা ফেসবুক ঘাটলেই দেখতে পারবেন। আর ভিডিও সামনে আসলে যেহেতু আগে দেখতেন, এখনো সামনে আসবো, ওই কয়েকদিন আসলে উঠাই দিবেন উপরে, তাহলে দেখবেন আর আসবে না, অথবা ব্লক মেরে দিবেন। এই ভিডিও আপনারা দেখবেন না, দেখা কোনো প্রকার রিয়াক্ট করবেন না। মনে রাখবেন, হাহা রিয়াক্ট দিলেও কিন্তু অল্লাভ। আপনি যে রিয়াক্টই দেন না কেন অল্লাভ, কমেন্ট করলেই অল্লাভ। আপনাদের সামনে ওর ভিডিও আসলে জাস্ট উঠাই দিবেন, প্লে করবেন না। যাদের অটো প্লে হয়ে যায় সাথে সাথে উঠাই দিবেন, আর যাদের অটো প্লে অন আছে বা অটো প্লে হয় না তারা উঠাই দিবেন উপরে, দেখবেন না। দেখলেই লস, দেখলেই ওর একটা ভিউ বাড়ে। অত এমনি ভিউ আসে না, 2-3 হাজার ভিউ সর্বোচ্চ আসে। ওর ভিউজ আরো ডাউন করতে হবে, ওকে অনলাইন থেকে বিদায় করতে হবে। এই ফকিন্নির বাচ্চায় শাকিব খানের পিছনে লাগছে এখন। শাকিব খানের সিনেমা সম্পর্কে ও আজে বাজে কথা বলে, যেই খানকির খানের সিনেমা কুত্তার মতন চাইটা চাইটা ও আজকে এই পর্যন্ত আইছে, সেই মির্জাফরের বাচ্চা এখন শাকিব খানের সিনেমার ভুল ধরে। এই ফকিন্নির পোলা, তুই কি বুঝোস? তুই সিনেমার ভুল ধরস? ভালো ভালো মানুষ সিনেমার ভুল ধরতে পারে না, আর তোর মতন 2 টাকার টোকাই ওয়াসিম সিনেমার ভুল ধরতে আসে। শালা মাথা।